গাইজ, আপনি যদি পনেরো থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে ফোন খুঁজে থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমি পনেরো থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে এমন পাঁচটি ফোন নিয়ে এসেছি যে ফোনগুলোতে পাবেন অ্যামোলেড ডিসপ্লে, প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন, গেমিং প্রসেসর এবং ব্র্যান্ড ভ্যালু। সো বেশি কথা না বাড়িয়ে চলেন শুরু করা যাক। নাম্বার ফাইভ। তো আমাদের লিস্টের নাম্বার ফাইভে মটোরোলার তরফ থেকে Motorola G thirty four five G. Guys, যারা প্রিমিয়াম কোয়ালিটির পারফরমেন্সের সাথে নন চাইনার ফোন খুঁজতেছেন তারা এই ফোনটিকে দেখতে পারেন। এবার আসি ফোনটির কনফিগারেশনে। তো এই ফোনটিতে ডিসপ্লে হিসেবে ব্যবহার করা হয়েছে সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চের আইপিএস এলসিডি প্যানেল, যার one twenty hertz refresh rate, sixteen million colour supported. এবার আসি ফোনটির পারফরমেন্সে। তো এই ফোনটিতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে Qualcomm Snapdragon six ninety five. এটি একটি সিক্স ন্যানোমিটারের processor, Android version thirteen, storage হিসেবে থাকছে ইউএফএস টু পয়েন্ট জিরো। কানেক্টিভিটিতে সবকিছু থাকলেও থাকছে না এনএফসি এবং এফএম রেডিও সাপোর্ট এবং ফাইভ থাউজেন্ড মিলিঅ্যাম্পিয়ার আওয়ার ব্যাটারির সাথে eighty watt fast charging. Security sensor হিসেবে থাকছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। এবার যদি কথা বলি ফোনটির ক্যামেরার বিষয়ে, তাহলে ফোনটিতে ক্যামেরা হিসেবে থাকছে dual camera setup, main camera fifteen megapixel এবং two megapixel macro lens, front camera sixteen megapixel. এই ফোনটির মেইন ক্যামেরা দিয়ে হাজার আশি পিতে থার্টি এফপিএস এ ভিডিও রেকর্ড করতে পারবেন। এবার যদি কথা বলি ফোনটির প্রাইস সেগমেন্ট নিয়ে, তাহলে eight plus one twenty eight G B ভ্যারিয়েন্টের ফোনটি পাবেন আঠারো হাজার পাঁচশো টাকায়। নাম্বার ফোর। তো আমাদের লিস্টের নাম্বার ফোরে Redmi twelve five G. Guys, যারা লো বাজেটে একটা গেমিং ফোন খুঁজতেছেন এবং পারফরমেন্স হবে অলরাউন্ডার, তারা এই ফোনটিকে দেখতে পারেন। এই ফোনটিতে আছে একটি গেমিং প্রসেসর এবং প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন। এবার আসি ফোনটির কনফিগারেশনে। তো এই ফোনটিতে ডিসপ্লে হিসেবে ব্যবহার করা হয়েছে সিক্স পয়েন্ট সেভেন নাইন ইঞ্চের আইপিএস এলসিডি প্যানেল, যার নাইনটিন হার্জ রিফ্রেশ রেট এবং সিক্সটিন মিলিয়ন কালার সাপোর্টেড এবং five hundred fifteen nit peak brightness. এবার আসি ফোনটির পারফরমেন্সে। তো এই ফোনটিতে প্রসেসর হিসেবে থাকছে Qualcomm Snapdragon four Gen two. এটি একটি ফোর ন্যানোমিটারের প্রসেসর। এই প্রসেসরটি দিয়ে আপনি মিডল থেকে হাই লেভেলের গেমগুলো খুব স্মুথলি খেলতে পারবেন। অ্যান্ড্রয়েড ভার্সন থার্টিন এবং ফোনটি রান করছে মিউআই ফোরটিন। এছাড়াও স্টোরেজ হিসেবে থাকছে U F S two point zero, five thousand milliampere hour ব্যাটারির সাথে এইটটি ওয়াট ফাস্ট চার্জিং এবং সিকিউরিটি সেন্সর হিসেবে থাকছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। এবার যদি কথা বলি ফোনটির ক্যামেরার বিষয়ে, তাহলে ফোনটিতে ক্যামেরা হিসেবে থাকছে dual camera setup, main camera fifteen megapixel এবং two megapixel depth shooter, front camera eight megapixel. এই ফোনটির মেইন ক্যামেরা দিয়ে হাজার আশি পিতে থার্টি এফপিএস এ ভিডিও রেকর্ড করতে পারবেন। এবার যদি কথা বলি ফোনটির প্রাইস সেগমেন্ট নিয়ে, তাহলে six plus one twenty eight G B ভ্যারিয়েন্টের ফোনটি পাবেন আঠারো হাজার পাঁচশো টাকায়। নাম্বার থ্রি। তো আমাদের লিস্টের নাম্বার তিনে রিয়েলমি টুয়েলভ এক্স। গাইজ, যারা প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইনের সাথে অলরাউন্ডার পারফরমেন্সের ফোন খুঁজতেছেন তারা এই ফোনটিকে দেখতে পারেন। এই ফোনটিতে আছে ভালো একটি প্রসেসরের সাথে প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন। এবার আসি ফোনটির কনফিগারেশনে। তো এই ফোনটিতে ডিসপ্লে হিসেবে ব্যবহার করা হয়েছে সিক্স পয়েন্ট সেভেন টু ইঞ্চের আইপিএস এলসিডি প্যানেল, যার one twenty hertz refresh rate, eighty hundred nit peak brightness. এবার যদি কথা বলি পারফরমেন্স নিয়ে, তাহলে ফোনটিতে প্রসেসর হিসেবে থাকছে MediaTek Dimensity six thousand one hundred plus. এটি একটি সিক্স ন্যানোমিটারের প্রসেসর, অ্যান্ড্রয়েড ভার্সন ফোরটিন এবং ফোনটি রান করছে Realme U I five point zero.
স্টোরেজ হিসেবে থাকছে ইউএফএস থ্রি পয়েন্ট জিরো, সেই সাথে ব্যাটারি হিসেবে থাকছে five thousand milliampere hour ব্যাটারির সাথে ফোর্টি ফাইভ ওয়াট ফাস্ট চার্জিং, যা এক থেকে পঞ্চাশ পার্সেন্ট চার্জ করতে সময় নেবে মাত্র তিরিশ মিনিট। সিকিউরিটি সেন্সর হিসেবে থাকছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। এবার যদি কথা বলি ফোনটির ক্যামেরার বিষয়ে, তাহলে ফোনটিতে ক্যামেরা হিসেবে থাকছে dual camera setup, main camera fifteen megapixel এবং two megapixel depth shooter, front camera eight megapixel. এই ফোনটির মেইন ক্যামেরা দিয়ে হাজার আশিপিতে থার্টি এফপিএস ভিডিও রেকর্ড করতে পারবেন। যদি ফোনটির প্রাইসের কথা বলি, তাহলে six plus one twenty eight G B ভ্যারিয়েন্টের ফোনটি পাবেন বিশ হাজার টাকায়। নাম্বার টু, তো আমাদের লিস্টের নাম্বার দুই Samsung Galaxy M fifteen five G. Guys, যারা ভালো একটি প্রসেসরের সাথে সুপার অ্যামোলেড ডিসপ্লে খুঁজতেছেন এবং ফোনটি হতে হবে স্যামসাং এরই, তারা এই ফোনটিকে দেখতে পারেন। এবার আসি ফোনটির কনফিগারেশনে। তো ফোনটিতে ডিসপ্লে হিসেবে ব্যবহার করা হয়েছে six point five inch super AMOLED display, যার nineteen hertz refresh rate, eight hundred nit peak brightness. এবার আসি ফোনটির পারফরমেন্সে। তো এই ফোনটিতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে MediaTek Dimensity six thousand one hundred plus. এই প্রসেসরটি দিয়ে আপনি মিডল থেকে হাই লেভেলের গেমগুলো খুব স্মুথলি খেলতে পারবেন। অ্যান্ড্রয়েড ভার্সন ফোরটিন এবং ফোনটি রান করছে ওয়ান ইউআই সিক্স। স্টোরেজ হিসেবে থাকছে ইউএফএস টু পয়েন্ট জিরো। কানেক্টিভিটিতে সবকিছুরই সাপোর্ট পাচ্ছেন, এমনকি এনএফসিরও সাপোর্ট। সিকিউরিটি সেন্সর হিসেবে থাকছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। ফোনটিতে ব্যাটারি হিসেবে ব্যবহার করা হয়েছে six thousand milliampere hour big battery, সাথে twenty five watt fast charging. এবার যদি কথা বলি ফোনটির ক্যামেরার বিষয়ে, তাহলে ফোনটিতে ক্যামেরা হিসেবে থাকছে triple camera setup, main camera fifteen megapixel এবং ফাইভ মেগাপিক্সেল আলট্রা ওয়াইডের সাথে two megapixel macro lens, front camera thirteen megapixel. এই ফোনটির মেইন ক্যামেরা দিয়ে হাজার আশি পিতে থার্টি এফপিএস ভিডিও রেকর্ড করতে পারবেন। এবার যদি কথা বলি ফোনটির প্রাইস সেগমেন্ট নিয়ে, তাহলে four plus one twenty eight G B ভেরিয়েন্টের ফোনটি পাবেন বিশ হাজার টাকায়। নাম্বার ওয়ান, তো আমাদের লিস্টের নাম্বার ওয়ানে ভিভো টি থ্রি। গাইজ, যারা অলরাউন্ডার পারফরমেন্সের সাথে প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন এবং একটি ভালো মানের ক্যামেরার ফোন খুঁজতেছেন, তারা এই ফোনটিকে দেখতে পারেন। তো এই ফোনটিতে ডিসপ্লে হিসেবে ব্যবহার করা হয়েছে সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির অ্যামোলেড ডিসপ্লে, যার one twenty hertz refresh rate, one thousand eight hundred nit peak brightness. এবার আসি ফোনটির পারফরমেন্সে। তো এই ফোনটিতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে MediaTek Dimensity seven thousand two hundred. এটি একটি ফোর ন্যানোমিটারের প্রসেসর। এই প্রসেসরটি দিয়ে আপনি মিডল থেকে হাই লেভেলের গেমগুলো খুব স্মুথলি খেলতে পারবেন। অ্যান্ড্রয়েড ভার্সন ফোরটিন এবং ফোনটি রান করছে ফানটাচ ফোরটিন। স্টোরেজ হিসেবে থাকছে ইউএফএস থ্রি পয়েন্ট জিরো। এই ফোনটির কানেক্টিভিটিতে সবকিছু থাকলেও থাকছে না এনএফসি এবং F M radio support. Security sensor হিসেবে থাকছে আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং ব্যাটারি হিসেবে ব্যবহার করা হয়েছে ফাইভ থাউজেন্ড মিলিয়াম্পিয়ার আওয়ার ব্যাটারির সাথে forty four watt fast charging. এবার যদি কথা বলি ফোনটির ক্যামেরার বিষয়ে, তো ফোনটিতে ক্যামেরা হিসেবে থাকছে dual camera setup, main camera fifteen megapixel এবং two megapixel depth shooter, front camera হিসেবে থাকছে সিক্সটিন মেগাপিক্সেল। তো এই ফোনটির মেইন ক্যামেরা দিয়ে ফোর কে থার্টি এফপিএস ভিডিও রেকর্ড করতে পারবেন। এছাড়াও থাকছে অনেকগুলো ফটোগ্রাফির মোড।